একজন দামি মানুষ কয়, হাফিজ ভাই, কোন জায়গায় আপনি বয়ান করে বলেছেন নবীর বিরুদ্ধে কথা বললে হত্যা করো? আমি বললাম, সাহেব, আমি তো 1.5 মিনিটের বয়ান করি নাই, কমপক্ষে 1.5 ঘন্টা পুরা বয়ান শুনাইয়া দেন। কে দিছে আপনাকে, তারে ডাকেন। বয়ানের শুরু আর শেষ কোথায়? পুরা বয়ানটা রেডি করে আনতে বলেন। কিছু নির্বোধ সমাজের বেওয়াকুফ চূড়ান্ত আহমক মূর্খ এই 1.5 মিনিটের কথা শুনে লাফায়। হাফিজ সাহেব নাকি এই বলছে, এক আকলমান বুদ্ধিমান বলল না ভাই, 1.5 মিনিটের বয়ান তো বক্তায় করে নাই, পুরা বয়ান দে, নাহলে তোর এক্ষুনি থাপড়ামু। তাহলে মোনাফেকরা আর মুনাফিকি করার সুযোগ পাইত না। গরু দিয়ে কোরবানি জায়েজ নাই। কোন গরু? আমি এক বয়ানে বলেছি, নামাজ পড়া আল্লাহর ইবাদত, নামাজ না পড়াটাও আল্লাহর ইবাদত। আগের ডাকাইটা যদি এইটাই দেয়, নামাজ না পড়া আল্লাহর ইবাদত, কেমন জুতা ফিডা দরকার? তো ফিডাইব কে? আমি তো ব্যস্ত। যারা ফিডানের কথা এরাও তো নাচে, এমনিই তো নাচনেওয়ালা বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি। নামাজ পড়া যেমন ইবাদত, নামাজ না পড়াটাও ইবাদত। রোজা রাখাটা যেমন ইবাদত, রোজা না রাখাও ইবাদত। বলে কেমনে? এর বিশ্লেষণ ব্যাখ্যা জানতে হবে। কেউ যদি আবেগের কারণে কয় আজকে ঈদের দিন কেউ রোজা রাখেন, আমি আল্লাহর প্রিয় বান্দা হয় আমি রাখবো, কোন দিন সওয়াব হবে? নামাজ পড়া ইবাদত। এই জন্য কেউ যদি মাগরিবের 3 রাকাতে দাঁড়ায় কয় 2 সেজদা বাড়াইয়া আর 1 রাকাত পড়ি, জোর বানায় 4 রাকাত বানায়, তো গান গাই নাই, অসুবিধা কি?